আসসালামু আলাইকুম। সুন্দর একটি তিন দরজা কাঠের আলমিরা নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। যে আলমিরাটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে চমৎকার ডিজাইনের এই আলমারিটা আমরা তৈরি করা হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন পাশে 6 ফিট লম্বায় কার্নিশ পাউন্ড ছাড়া 6 ফিট, কার্নিশ পাউন্ড সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। আমরা এই সুন্দর আলমারিটা আমরা লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, একদম ন্যাচারাল পলিশের লেকার পলিশ। যারা কাঠ চিনে তারা কাঠের ফাইবার দেখলে, ফিনিশিং দেখলে বুঝতে পারবে যে আমাদের কাঠের গুণগত মানটা কেমন। আমরা সর্বোচ্চ কাঠের কোয়ালিটি দিচ্ছি। আমরা নিউ মডেল ফার্নিচার যেহেতু আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আপনারা আমাদের থেকে 100% অরিজিনাল চিটাগং সেগুন কাঠগুলো আপনারা বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর একদম ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা এবং তার পাশাপাশি কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে। কারুকার্যগুলো সুন্দর করে স্পষ্ট ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই দারুণ করে চিকন কারুকার্যের মধ্যে এই চমৎকার ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে। পায়াগুলো হচ্ছে সলিড 5-5 পায়ের মধ্যে করা। আর আমরা বাইরের পোর্শনটা সবগুলো সম্পূর্ণ সেগুন কাঠ দিচ্ছি, ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি, পিছনে গর্জন প্লাইউড দিচ্ছি। আর ভিতরের ডিজাইন চাইলে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়াটারপ্রুফ লেকার পলিশের তিন দরজার এই আলমারিটি আপনারা আমার থেকে পাচ্ছেন মাত্র ৭৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা আসলে দিন শেষে প্রোডাক্টের কোয়ালিটি ভালো দেওয়ার জন্য বাজেটটা একটু ভালো নিচ্ছি। আপনারা চাইলে আপনারা আমার থেকে আরো কম বাজেটেও প্রোডাক্ট নিতে পারবেন। চাইলে কিন্তু এটা ৫৫-৬০ হাজার টাকা বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কাঠের সর্বদিকে কোয়ালিটি গুণগত মানটা আপনার কমে যাবে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী বানাইতে পারবেন। যেহেতু আমরা উৎপাদনশীল ব্যবসায়ী প্রতিষ্ঠান, আপনার চাহিদা অনুযায়ী কাস্টমার অনুযায়ী আমরা তৈরি করে দিব। যদি আপনারা এই সুন্দর আলমারিটি প্রপার ভাবে আমার থেকে নিতে চান, সেক্ষেত্রে আমরা এই আলমারিটির দাম নিব ৭৫,০০০ টাকা। যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন।